তিস্তা নদী রক্ষা আন্দোলনের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি বৈষম্য তিস্তা অববাহিকা দুই কোটি মানুষের প্রাণের দাবি তিস্তা মহাপরিকল্পনা এই দাবিতে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির ব্যানারে গত সতেরো ও আঠেরোই ফেব্রুয়ারি একশো কিলোমিটার বিস্তৃত তিস্তা দুই তীরে আটচল্লিশ ঘন্টা অবস্থান কর্মসূচি পালিত হয়েছে কর্মসূচিতে তিস্তা পাড়ের পাঁচ জেলায় এগারোটি পয়েন্টে প্রতিতে লাখ মানুষ অংশ নেয় দ্রুত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন ও তিস্তা পানি চুক্তি সম্পাদনের দাবিতে আটচল্লিশ ঘন্টা লাগাতার কর্মসূচির সমাপনী অনুষ্ঠানে আঠেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে লাখো মানুষের সমাবেশে উত্থাপিত দাবির প্রতি জানিয়েছেন তিস্তা আন্দোলনের পাশাপাশি তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ সহ এ অঞ্চলের সব রাজনৈতিক দল জাতীয় নেতৃবৃন্দ ছাত্র সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনগুলো এই দাবিতে ঐক্যমত পোষণ করেছে এ অঞ্চলের মানুষের সারা জাগানো আন্দোলনের প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের আন্তরিক উদ্যোগ গ্রহণ করে সরকার প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস মহাদের নির্দেশনায় পাওয়ার চায়নার সঙ্গে এমিও চুক্তি নতুন করে নবায়িত হয় সরকার প্রধানের আন্তরিক প্রচেষ্টা এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সৈয়দা রেজানা হাসানের সর্বপ্রয়াসে 6 ফেব্রুয়ারি 2025 কাউনিয়া রেল সেতু চত্বরে অনুষ্ঠিত হয়েছিল তিস্তা গণশোনানি তিস্তা গণশোনানিতে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির ব্যানারে আমাদের হাজারো নেতা উপস্থিত থেকে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের পক্ষে মতামত তুলে ধরে পানি সম্পদ মন্ত্রীর উপদেষ্টা মহোদয় প্রতিশ্রুতি কথা মোতাবেক ইতিমধ্যে পাওয়ার চায়নার সঙ্গে পাঁচ জেলার অনুষ্ঠিত মত বিনিময় সভায় চীনের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সাথে বৈঠক সম্পন্ন হয়েছে প্রতিটি পর্যায়ে অন্যান্য স্টেক হোল্ডারের সাথে আমরা সংগঠনগতভাবে উপস্থিত থেকে আমাদের সুচিন্তিত মতামত দিয়েছি সম্প্রতি সরকারের পক্ষে পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সৈয়দা রিজানা হাসান গণমাধ্যমে বলেছেন সালে জানুয়ারি মাসে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের প্রথম ফেজের কাজ শুরু করা হবে বারো হাজার কোটি টাকা ব্যয়ে দশ বছর মেয়াদি তিস্তা প্রকল্পের প্রথম পর্যায়ের পাঁচ বছরের বাস্তবায়নের ব্যয় হবে নয় হাজার একশো পঞ্চাশ কোটি টাকা এর মধ্যে চীনের কাছে ঋণ চাওয়া হয়েছে ছয় হাজার সাতশো কোটি টাকা বাকি দুই হাজার চারশো পনেরো কোটি টাকা সরকারি কোষাগার থেকে নেওয়া হবে চীনের সঙ্গে ফাইন্যান্সি এগ্রিমেন্ট এখনো হয়নি এই বিষয়টিতে অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক বিভাগ ইআরডির সঙ্গে চীনে কাজ করছে বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যায় চলতি বছরের শেষে চীনের সঙ্গে প্রযুক্তি এবং ঋণ চুক্তি সম্পন্ন হতে পারে দুই সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন ঘরপরা গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায় স্বৈরাচারী পতিত হাসিনা সরকার কথা দিয়ে তিস্তা নিয়ে এসে ডুবিয়ে দিয়েছিল আমরা আশা মতো হতে চাই না আমরা চাই নির্বাচনী তফসিল ঘোষণার আগে নিজস্ব পোষাগারের টাকা দিয়ে দুই হাজার চারশো পনেরো কোটি যা প্রকল্পের বরাদ্দ রাখা হয়েছে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদকালে তিস্তা মহাপরিকল্পনা কাজের শুভ উদ্বোধন পরবর্তীতে নির্বাচিত সরকার যারাই আসবেন তারাই এই কাজের ধারাবাহিকতা রক্ষা করবে